হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সুপর্ণা এসে গেছি তোমাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা অনেক আগের একটা ভিডিও, সময়ের অভাবে তোমাদের সাথে ঠিক শেয়ার করে উঠতে পারছিলাম না, কারণ কাজের প্রচুর প্রচুর চাপ ছিল তাই। তো ভিডিওটা অনেক দিন পরেই শেয়ার করলাম। যাই হোক, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো ভিডিওটা মানে কি ভিডিও নিয়ে এসেছি। তো চলো একটু দেখতে থাকো তোমরা। আর হ্যাঁ, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখো না, একটু যারা দেখবে সবাই একটু পুরো ভিডিওটাই দেখো, কারণ ভিডিওটা করতে অনেক আমার মানে ভিডিওটা করতে নয়, ভিডিওটা এই মানে ভয়েসে বলতে আমার অনেক প্রবলেম হয়েছে, কারণ আমি ভয়েসের ভিডিও খুব খুব কম করি, মাত্র কিছু কিছু আছে ভিডিওটা ভয়েস দেওয়া আমার ভিডিওতে। তো খুব প্রবলেম হয়েছে অনেকবার, মানে এটাকে ডিলিট করে আবার নতুন করে এরকমভাবে অনেকবার করে এটা তারপরে আমি ভিডিওটা আমি ভয়েস দিয়ে ঠিকঠাক করেছি। তো হয়তো ঠিকভাবে হবে না, আমি প্রথমেই বলি সব সময় যে আমি ঠিকভাবে বলতে পারি না গুছিয়ে, তো তোমরা তবুও একটু দেখো। আর ভিডিওটা ছিল আমার মানে দুই ভাইয়ের একসাথে বিয়ের ভিডিও। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। হঠাৎ করে মানে এত তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছিলো, তেমন মানে কিছু রেডি ছিল না। তো এখন দেখছো এটাকে বলে ভাত রান্না করা, মানে আমাদের গ্রামাঞ্চলে এক এক জনের এক এক রকম মানে নিয়ম থাকে। তো আমাদের ফ্যামিলিতে এটা একটা নিয়ম ভাত রান্না করা। তো দুই ভাইয়ের বিয়ে যেহেতু একসাথে হচ্ছে, তো তেমন কিছু রেডি নেই, প্রথম থেকে বলছি হঠাৎ করেই সব কিছু, মানে হঠাৎ করেই সব কিছু। আর এই হলুদ লাগানোর এই অনুষ্ঠানটা শুরু হয়েছে প্রায় বেলা 2টোতে। তো সবাই খুব তাড়াতাড়ি করছিল। আর 2টোতে হওয়ার কারণ এটাই, মামার বাড়ি থেকে সবাই আসতে অনেক লেট করেছিল, প্রায় 1টা বেজে গেছিলো আসতে। তো সবাই আসলো, তারপরে একটু মানে বিশ্রাম নিয়ে সবাই আবার শুরু করেছে এগুলো। হ্যাঁ, আর এটা ছিল কিন্তু ভাইফোঁটার দিনেই, ভাইফোঁটার দিনেই <laughs> দুই ভাইয়ের একসাথেই বিয়ে, এটা বলতে পারো। তো যতটুকুনি সম্ভব তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করেছি, তোমরা কিন্তু সবাই একটু দেখো। আর আর কি বলবো, দেখতে থাকো তোমরা একটু। আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই অবশ্যই করে কিন্তু সবাই কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। তোমরা যদি একটু লাইক কমেন্ট একজনের ভাত রান্না হয়ে গেছে, অন্যজন আবার ভাত রান্না করছে। তো আমরাও দেখছিলাম, খুব মজা করছিলাম। যতটুকুনি মানে একভাবে অনুষ্ঠান করে হলে সবাইয়ের সাথে বেশ ভালো লাগে, কিন্তু হঠাৎ করে তো এত কিছু রেডি করা সম্ভব হয়ে ওঠেনি সবাইয়ের পক্ষে। তো যেটুকুনি হয়েছে তার মধ্যে থেকে আমরা সবাই খুব মজা করেছি এবং খুব ভালো লেগেছে। তো তোমাদের সাথে ওর জন্য একটু শেয়ার করেছি। তো দেখো তোমরা ভিডিওটা। আর কিন্তু হ্যাঁ, কমেন্ট অবশ্যই করো সবাই, আর লাইক তো করবেই। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, কারণ তোমাদের কমেন্ট পেলে আমার ভিডিও বানাতে একটু ভালো লাগে যে না আমি পারছি হয়তো। তাই এটা ছোট ভাই, ওরা ঠিক জানে না, তাই পাশে থেকে মানে আরেকজন দেখিয়ে দিচ্ছে যে হ্যাঁ কীভাবে কী করতে হবে কী করতে হবে না। ওরাও সেরকমভাবে করার চেষ্টা করছে। আর এই বিয়েতে থাকলে কি হয় না, সবাই খুব মজা করে, আনন্দ করে নিজেদের মধ্যে হলে, বিয়ে হলে। আমরাও করেছি যতটা মানে হয় ততটা আমরা <laughs> মজা করেছি, আনন্দ করেছি। জানি গুলিয়ে ফেলছি কথাগুলো, ঠিকভাবে বলতে পারছি না, তো তোমরা একটু ক্ষমা করে দিও সবাই, যে ভুল যদি হয়ে থাকে কিছু, ভুল বলে ফেললে কিছু, তোমরা একটু সবাই ক্ষমা করে দিও এবং ভিডিওটা দেখো। এটা পুকুরে স্নান করতে নিয়ে যাওয়ানো ওদের, কারণ হলুদ লাগানোর পরে রান্না হয়ে গেছে, ওদের স্নান করতে নিয়ে যাচ্ছে পুকুরে। তো <laughs> সবাই যাচ্ছে, বাড়ির লোক যারা যারা এসেছিলো সবাই যাচ্ছে। আর আমি অনেক দিন হয়ে গেছে পুকুরে নামি না, কারণ আমার বিয়ে হয়েছে টালিগঞ্জে, এখানে পুকুর নেই। তো বাড়িতে গিয়েও পুকুরে নেমে স্নান করা হয় না। তো এখন পুকুরে নামতে হয়েছে, বুঝতে পারছি না, পা স্লিপ করছে, পড়ে যাচ্ছি, ভয় লাগছে, তেমন তেমন হচ্ছে, মানে যাই হোক ভয়ের মধ্যেও বেশ খুব মজা হয়েছে। তো স্নান করার পরে বলছে এই মাথা ডোবিনি, মাথা ডোবিনি, আবার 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 করতে হবে। তার জন্য আবার আবার করে স্নান করতে হলো, মানে ডুব দিতে হলো। তো ডুব দেওয়ার পরে তো উঠতে গিয়েই পড়ে যাচ্ছিলাম, পা স্লিপ করছে, নিচে এতটাই কাদা। তার মধ্যে থেকেও পাশে বোন ছিল আর একটা ভাই আর ভাইয়ের বউ, যেহেতু দুই ভাইয়ের একসাথে বিয়ে বলে কথা।
স্নান সেরে জলটা পুরো কাদা কাদা হয়ে গেছে, পুরো কাদা হয়ে গেছে জলটা। তো সেখান থেকে বলছে মাথায় কাদা লেগে গেছে, তো কিন্তু আর ডুব মারা যাবে না, উঠে আসতে হবে। তো ওই কাদা অবস্থায় সবাই উঠে এসেছি, পুরো হাতে পায়ে কাদা। তো আর মামিরা মাসিরা সবাই বলছে এই মুখ দেখা যাচ্ছে কেন, ঘোমটা টান, ঘোমটা টান। তো আবার ফের ঘোমটা টেনে দিচ্ছি, মুখ কিছু দেখতে পাচ্ছে না, একটু উঁচু করে দিয়েছি, দিয়ে ওই জল নিয়ে ঘরে যাচ্ছে। তো ওখানে গিয়ে হয়তো হবে, মানে বরণ আর এগুলো হবে। তো সেই সব ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে পরে মানে পরে দেবো ওই ভিডিওটা, কারণ এই ভিডিওটা পুরোটা দিতে গেলে একসাথে অনেক লম্বা হয়ে যাবে। তো এখন অত লম্বা ভিডিও কেউ দেখতেই চায় না, তাই ছোট্ট করে, ছোট্ট করে নয় তবু অনেকটা বড় হয়ে গেছে, দিলাম এটা। তো তোমরা দেখো, জানিও সবাই কেমন হয়েছে। তোমাদের কমেন্ট পেলে এবং তোমরা যদি জানাও যে ভিডিওটা কেমন হয়েছে, তাহলে এর পরে যেটা আছে, যে পরের ভিডিওটা, সেটা তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সবাই ভালো থেকো, টাটা।